Free size, only price থাকবে মাত্র 350 টাকা।
Free size অনলি 350, 499 করা আছে 499 প্রাইস, 499।
একদম অফার প্রাইস মাত্র 499। অনলি প্রাইস থাকবে 499 টাকা। অনলি 499, অনলি 450 টাকা।
কোয়ালিটি দেখেন 450 টাকা। ভিউয়ার্স, মাত্র 99 টাকা থেকে শুরু করে 350 টাকায় খুব সুন্দর কিছু টু পিস থ্রি পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। স্পেশালি হচ্ছে শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ কিন্তু কাজ ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা থাকবে, কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, ঠিক আছে?
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আপু, ঠিক আছে? হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা থাকবে এই কন্ট্রাস্ট করা থাকবে, বডি থাকবে free size, only price থাকবে মাত্র 350 টাকা।
free size অনলি 350 টাকা।
হ্যাঁ, কালার আছে এটার তিনটা মোট, এই একটা কালার, এগুলো কিন্তু কটন, হ্যাঁ লিলেন কটন থাকবে।
কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার। আচ্ছা,
আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই যে টমেটো লাল।
এটা হচ্ছে লাস্ট অন মিষ্টি কালার, প্রাইস সেম 350।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র 350। এবারে দেখাবো আপু প্রিমিয়াম কটনের উপরে থাকবে ল্যাভেন্ডার কালার।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ভেলভেট কাজ করা হবে অর্গানজা সিল্ক। এটা হচ্ছে প্যান্টটা কটন,
প্যান্টটা দেখেন কত সুন্দর। আর এগুলো থাকবে হচ্ছে একদম অফার প্রাইস মাত্র 499 টাকা, পিওর কটনের উপরে থাকবে।
499 টাকা, একদম পিওর কটন কিন্তু এটা।
এই
এই ডিজাইনটা আরও বেশি সুন্দর, এই কালারটা দেখেন মিষ্টি কালার, এটাও থাকবে 499 টাকা।
হ্যাঁ, 499 টাকা।
বডি হবে ম্যাক্সিমাম 44,
হ্যাঁ, ম্যাক্সিমাম 44, মাত্র প্রাইস 499 টাকা।
499 টাকা।
কালারগুলো দেখাই দিচ্ছি।
আসলে এই গরমে যারা একদম কোয়ালিটিফুল টু পিসগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন, ঠিক আছে?
এরপর হচ্ছে একটা লাইট পেস্ট, only মাত্র প্রাইস থাকবে 499।
এইটা দেখেন, এটা আচ্ছা, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, প্রাইস থাকবে 499।
এটা হচ্ছে ডিপ পেস্ট।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, এটাও 499 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে হোয়াইট কালার।
মানে এটার ভিতর টোটাল 10টার মতো কালার আছে, তাই না?
হ্যাঁ, 8টা কালার অ্যাভেলেবেল এখন। আর এটা হচ্ছে অনিয়ন কালার, অনলি মাত্র প্রাইস থাকবে 499।
এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও থাকবে 499।
এরপর একটা থ্রি পিস দেখাই আপু,
আচ্ছা, এরপরে একটা হচ্ছে খুব সুন্দর থ্রি পিস দেখাবো, এটা মিরর কাজ করা।
অরিজিনাল মিরর ওয়ার্ক করা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, দেন আচ্ছা ব্যাক সাইডেও প্রিন্ট করা।
আর এগুলো কিন্তু ব্যাক সাইডেও কিন্তু আপু প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
এই হচ্ছে এটার ওড়নাটা, আচ্ছা টার্সেল করা আছে, 499 টাকা, কালার একটাই।
আর এই হচ্ছে ওড়না, ওড়না কিন্তু অনলি প্রাইস থাকবে 499 টাকা। হ্যাঁ, একটাই কালার, এগুলোর সাইজ থাকবে 30 থেকে 40 পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বুটিক্সের টু পিস। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, প্যান্টেও কাজ করা, প্রাইস 499।
প্যান্টটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, অনলি 499। হ্যাঁ, কালার আছে মোট 4টা।
আচ্ছা, কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার,
এটা হচ্ছে গ্রেপ কালার, অনেক সুন্দর, মাত্র 499।
এটা দেখেন এটাও খুব সুন্দর কালার কিন্তু, 499 টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালার।
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। ওকে
এরপর দেখাবো আরেকটা ডিজাইন, সম্পূর্ণ ফুল এমব্রয়ডারি কাজ করা,
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে অল ওভার গর্জাস করে কাজ করা থাকবে, এটাও 499।
মাত্র 499। কালার দুইটা।
কালারগুলো দেখাই, বডি হবে ম্যাক্সিমাম 44, ঠিক আছে, 499।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 499। তো এই একটা ডিজাইন আফগানি,
ভিউয়ার্স, এখন দেখাবো আফগানি থ্রি পিস, এটা কিন্তু পুরো নামমাত্র দামে পাবেন আজকে।
এটা প্রাইস থাকবে 499 টাকা, মাত্র 450 টাকা, 450 টাকা করে থাকবে।
এটাও আচ্ছা, এটা অনলি 450-এ পাচ্ছেন।
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু কাবলি, কাশ্মীরি কাবলির ভিতরে পাচ্ছেন।
এরপরে দেখাবো এই একটা ডিজাইন,
কাজটা দেখেন এবং কোয়ালিটি দেখেন, 450 টাকা।
অনলি 450 টাকা। এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন, জবা ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন, জবা থ্রি পিস, এটাও কটনের ভিতরে দারুণ একটা প্রিন্ট করা, বাটার সিল্কের ভিতরে।
এটা প্যান্ট থাকবে ওনাটা, এটার সাথে প্যান্ট থাকবে যে অর্গেনজা দেখেন, আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, 499।
অনলি প্রাইস থাকবে 499। এরপর দেখাচ্ছি একটা গাউন,
আচ্ছা, এখন কিছু গ্রাউন্ড দেখাবো। এটাও হচ্ছে থ্রি পিস গাউন।
অনলি মাত্র 3 পিস, অনলি 3 পিস থাকবে, প্যান্ট থাকবে ম্যাচিং করা, অনলি প্রাইস থাকবে 499।
আচ্ছা, 499।
এটা 2 পিস থাকবে। হ্যাঁ, এরপর থাকবে এই একটা ডিজাইন,
এটা দেখেন, এটা হচ্ছে নাইরা কাট।
নাড়া কাট গারারা দিয়ে থাকবে, ঠিক আছে।
ওকে, এই হচ্ছে এটা গারারাটা, কটনের গারারা, এটাও 499 টাকা।
এটা প্যান্ট থাকবে গারারা, অনলি প্রাইস থাকবে 499 টাকা। হ্যাঁ, চুনরি প্রিন্ট করা, কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক কালারটা, অনলি 499।
এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, 499।
এরপর দেখাচ্ছি সাদা বাহারটা,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো Sadabahar two piece.
এগুলো branded quality 2 piece, only 350 টাকা।
এগুলোর কোয়ালিটিগুলো জাস্ট ধরলে বুঝতে পারবেন।
কালার হচ্ছে তিনটা, এই যে একটা কালার,
350, পুরো ক্লিয়ারেন্স অফার কিন্তু। এটা অরেঞ্জ কালার, এই কালারটা তো চোখে লাগার মতো।
এই একটা হচ্ছে কলিজা কালার, এই কালারটা সব থেকে সুন্দর আপু, মাত্র 350 করে।
এটা হচ্ছে কলিজা কালার,
এরপরে দেখাচ্ছি এই একটা ডিজাইন, এটা তো অনেক সুন্দর, কালারটা এত শাইনিং, মাত্র 350।
350 করে। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর কিন্তু। ওকে, আচ্ছা
এরপরে দেখাচ্ছি এই একটা ডিজাইন, মানে এগুলা সব মাত্র মানে নামমাত্র মূল্য, এগুলার দাম কিন্তু 700 টাকা করে, 650, 700, এখন 350 করে, মাত্র 350 করে।
এই ডিজাইনটা দেখেন, নামমাত্র দামে পাচ্ছেন। এই যে এটা ওপেন বাটন কিন্তু 350 করে পাচ্ছেন।
এরপরে থাকবে একটা গাউন,
আচ্ছা, এখন দেখাবো গাউন থ্রি পিস, তাই না?
এই গাউনটার অনেক চাহিদা, একদম শেষ, দুইটা কালার আছে এখন, মাত্র প্রাইস থাকবে হচ্ছে, অন্যটা একটা দেখাই দিচ্ছি কত সুন্দর, এই 3 পিস মাত্র 350, 350 টাকা 3 পিস।
এই যে হচ্ছে ওড়নাটা, মানে এটা থ্রি পিস, তাই না? আচ্ছা, প্রাইস 350-এ থ্রি পিস।
এরপরে হচ্ছে কালার দেখাই, এই একটা কালার
এগুলো বডি কিন্তু ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন।
42, 44, অনলি মাত্র 350।
ওকে, 350।
এরপরে দেখাচ্ছি আরেকটা 3 পিস, এই যেটা,
এটাও কিন্তু থ্রি পিস 350-এ পাবেন, পুরো রেকর্ড ভাঙা অফার কিন্তু।
হ্যাঁ রেইনবো কালার, এটা কালার থাকবে দুইটা কালার, এইটা ওড়না মাত্র 350।
এই হচ্ছে এটার ওড়না, 350, কালার দুইটা আছে।
আর এটা হচ্ছে এই যে গোল্ডেন কালার, অনলি মাত্র 350।
এটা হচ্ছে গোল্ডেন কালার, 350।
এরপর দেখাবো সাদা বাহার,
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো সাদা বাহার গার্মেন্টস কটনটা আর কি, ঠিক আছে?
হ্যাঁ অনলি প্রাইস থাকবে 350, বডি থাকবে ফ্রি সাইজ।
এটাও 350, বডি থাকবে ফ্রি সাইজের।
এই একটা কালার, এই একটা কালার,
এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই একটা কালার,
এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আর লাস্ট ওয়ান হচ্ছে এটা, অনলি 350 করে। আর দেখাবো হচ্ছে আপু এই যে এটা স্টোনের 2 পিস, এগুলো পাবেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, এত কমে বাংলাদেশের কোথাও নাই, আমরাই সব একদম লস দিয়ে সেল করতেছি 250 করে মাত্র।
আচ্ছা, এখন দেখাবো একদম স্টোনের টু পিস। এটা কি? 250 করে ওনলি।
জামা প্যান্ট দুইটাই বাটার সিল্ক জর্জেট থাকবে, ঠিক আছে।
ওকে,
কালারগুলো দেখাই দিলে, এই যে বডি থাকবে সর্বোচ্চ 42, ঠিক আছে।
এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা, এটা হবে অনিয়ন কালার, দেন হচ্ছে ব্ল্যাক কালার,
এই একটা কালার, এই একটা কালার ব্ল্যাক কালার, এটা হচ্ছে মানে ওয়ান পিসও না, ওয়ান পিসও দিচ্ছি না, টু পিস দিচ্ছি 250 টাকায়।
250।
এটা হচ্ছে লাস্ট ওয়ান মেরুন কালার, আর লাস্ট ওয়ান থাকবে আমাদের এই ওয়ান পিসটা, আনস্টিচ ওয়ান পিস মাত্র 99 টাকা করে থাকবে।
এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা, লাস্ট ওয়ান দেখাবো ওয়ান পিস। এটা কিন্তু সামু সিল্কের ওয়ান পিস, অনেক কাপড় দেওয়া আছে, ঠিক আছে?
এই যে কাপড়টা দেখেন, 99 টাকায় পাবেন এই ওয়ান পিসটা।
অনলি 99 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।